আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদে সুস্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। সংখ্যানুপাতিক নির্বাচন ভালো নাকি মন্দ জানালেন pinakibhattacharya.
জামাত দশ দফা প্রস্তাব দিচ্ছে, ভালো কথা, কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে, তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন।
এদিকে বিচার সংস্কার এবং নতুন সনদের বাস্তবায়নে জনগণই আমাদের একমাত্র শক্তি জানালেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আরও জানিয়ে দেব ভবিষ্যতে আওয়ামী লীগ বলে কোনো দল থাকবে না। এদিকে সরকারের জাতীয় ঐক্যমত্যের উদ্যোগে বাধা একটি মাত্র দল জানালেন জামাত সেক্রেটারি। এবার নির্বাচন নিয়ে সন্দেহ শুরু হয়েছে, আবারও অনিশ্চয়তার কথা চলে আসছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন করে স্বৈরাচার ফ্যাসিস্ট তৈরি হলে লড়াই করতে হবে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনা নিজ দলের নেতাকর্মীদের ফেলে দেশ থেকে পালিয়ে গেছেন। তার পরিবার এবং দলের যারা লুটপাট করে বড়লোক হয়েছেন, অনেক বেশি জুলুমবাজ হয়েছেন, তারাও দেশ থেকে চলে গেছেন। দলের সব নেতাকর্মীকে তারা বিপদে ফেলে চলে গেছেন। তারা কোনো দলের নেতা হতে পারেন না। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলা শহরের ফকিরগঞ্জ বাজারে এনসিপির উপজেলা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে এমন কথা বলেন তিনি। নাহিদ বলেন, বাংলাদেশে এই যে গুটি কয়েক মানুষ স্বৈরাচার তৈরি করেছে, ফেসিবাদ তৈরি করেছে, এরাই সব সম্পত্তির মালিক হয়েছে। এই একটি মাত্র পরিবার, মুজিব পরিবার, এরাই সব সম্পত্তির মালিক হয়ে দেশের জমিদারি নিয়ে আসছিল। আমরা এই জমিদারি প্রথা ভাঙছি গণ অভ্যুত্থানে। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট, চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধেও আমরা লড়াই করব, তার বিরুদ্ধেও কথা বলতে হবে। এদিকে নির্বাচন নিয়ে আবারও সন্দেহ, অনিশ্চয়তায় রয়েছে দলগুলো। বাংলাদেশে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা এ নিয়ে বিএনপি সহ বিভিন্ন দলের নতুন করে সন্দেহ দেখা দিয়েছে। নির্বাচনের পদ্ধতি নিয়ে নতুন বিতর্কে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে রাজনৈতিক দলগুলো। নির্বাচনের পিছু ছাড়ছে না সংশয়, সন্দেহ, অনিশ্চয়তা। এবার এই শব্দগুলোই নতুন করে আলোচনায় আসছে নির্বাচন প্রশ্নে। যদি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস যুক্তরাজ্য সফরে গত বারোই জুন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করে শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারিতে নির্বাচন প্রশ্নে যৌথ ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার পর বিএনপি নেতাদের বক্তব্যে এমন ধারণা তৈরি হয়েছিল যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে, নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারিতেই। বিএনপি সহ দলগুলো নির্বাচনমুখী তৎপরতাও শুরু করেছে। এমনকি আওয়ামী লীগের শাসনের পতনের গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বে দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন সামনে রেখে সারা দেশে সারা দেশে পদযাত্রা, সমাবেশ, গণসংযোগের কর্মসূচিও পালন করছে। কিন্তু এরপরেও এখন ভোটের ব্যাপারে নতুন করে সন্দেহ, সংশয়ের কথা আসছে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। রাজনীতিকদেরই অনেকেই এমন আশঙ্কা প্রকাশ করছেন। সরকারের একাধিক উপদেষ্টা অবশ্য বিবিসি বাংলাকে বলেন, নির্বাচন প্রলম্বিত করার কোনো চিন্তা সরকারের নেই।
অন্যদিকে প্রধান নির্বাচন কমিশনার কে এম নাসির উদ্দিন বলেন, তারা ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, নির্বাচন প্রশ্নের রাজনৈতিক দলগুলো এখনো সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না। এর মধ্যে এসেছে নির্বাচন পদ্ধতির বিতর্ক। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নির্বাচনী ব্যবস্থা নাকি সরাসরি ভোট, এ নিয়ে দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান দৃশ্যমান রয়েছে। নতুন করে এসেছে সন্দেহ। রাজনীতির বাইরে সাধারণ মানুষের মাঝে নির্বাচনী হাওয়া বইতে শুরু করছে তা এখনো বলা যাচ্ছে না। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি নেতা তারেক রহমানের লন্ডন বৈঠকের যৌথ ঘোষণার প্রেক্ষাপটে দলটি এবং এর মিত্র দলগুলোর নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছিলেন।
যদি বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করে, তাহলে বিএনপি শুধু এককভাবে দেশ পরিচালনা করবে না, বরং বিএনপি এই মাফিয়া হটানোর আন্দোলনে যারা যারা বিএনপির সাথে শরিক থাকবে সকলকে একসাথে নিয়ে সকলের পরামর্শ ক্রমে আমরা দেশকে পরিচালনা করব।
লন্ডন বৈঠকের যৌথ ঘোষণায় কিন্তু সরকারের দিক থেকে শর্ত দেওয়া হয়। তাতে বলা হয়, সংস্কার এবং গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচারে উল্লেখযোগ্য অগ্রগতি হলে রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এরপর নির্বাচন নিয়ে সংকট কেটে গেছে এবং আগামী বছর রোজার আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এমন বক্তব্য তুলে ধরে বিএনপি নেতাকর্মীরা নির্বাচনমুখী তৎপরতা শুরু করেন। এরপরেও প্রশ্ন উঠেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা, এমনকি নির্বাচন হবে কিনা, এ ধরনের আলোচনা রয়েছে রাজনীতিতে। সরকারের মধ্যেই দোটানা রয়েছে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। লন্ডন বৈঠকের পর বিএনপি নেতাদের আনুষ্ঠানিক বক্তব্য বিবৃতিতে সরকারের সমালোচনা কমেছে, কারণ যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি চলে এসেছে বলে একটি ধারণা তৈরি হয়েছিল।
এই আনুপাতিক হারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই। বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া, যার জন্য।
ফলে ধৈর্য ধরে রেখে কৌশলে নির্বাচন আদায় করতে চাইছিল বিএনপি। বিএনপি নেতাদেরই কেউ কেউ মনে করেন, লন্ডন বৈঠকের কারণেও সরকারের সঙ্গে একটি শান্তিপূর্ণ সম্পর্ক রেখে এগোনোর একটা দায়বদ্ধতা তৈরি হয়েছে। ইসলামী দলগুলো নির্বাচন পদ্ধতির পরিবর্তন চায়। এই দলগুলো বলছে, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে একটি নির্বাচনে দেওয়া প্রত্যেকটি ভোট কাজে লাগে এবং প্রতিটি ভোট সংসদে সমানভাবে প্রতিনিধিত্ব করে। তাছাড়া একটি নির্বাচনে প্রদত্ত ভোটের সংখ্যা ও হারের ভিত্তিতে সংসদে আসন বন্টন হয়। জামাতের আমির শফিকুর বলেন, এই পদ্ধতিতে স্বৈরাচার বা কর্তৃত্ববাদী হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু সরাসরি ভোটের ব্যবস্থায় কোনো দল একান্ন শতাংশ ভোট পেয়ে যদি সরকার গঠন করে, ওই দল তখন পঞ্চাশ শতাংশ ভোট পাওয়া অন্য দলগুলোকে বাদ দিয়ে একক আধিপত্য বিস্তার করে, আর এতে স্বৈরাচারের সৃষ্টি হয়। সরকারের জাতীয় ঐক্যমত্যের উদ্যোগে বাধা একটি মাত্র দল, আর সেটি হচ্ছে বিএনপি। জাতীয় ঐক্যমত্য তৈরির পেছনে একটি কঠিন ষড়যন্ত্র চলছে, এমনটি দাবি করে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, রাষ্ট্রের সংস্কারের জন্য এবং জাতীয় ঐক্যমত্য তৈরি করতে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগে দেশের অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়ে সমর্থন জানালেও একটি দল বিপক্ষে অবস্থান নিচ্ছে, ফলে জাতীয় ঐকমত্য সৃষ্টিতে বাধার সৃষ্টি হচ্ছে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে কেউ একক কর্তৃত্ব কায়েম করতে পারবে না, এমনটি উল্লেখ করে গোলাম পরোয়ার বলেন, একদলীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালিত হওয়ার ফলে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও মানুষ তার অধিকার আদায়ের আন্দোলনে বাধ্য হচ্ছে, কারণ একদলীয় শাসন ব্যবস্থায় ক্ষমতাসীনদের ফেসিবাদী করে তোলে। কিন্তু এই ব্যবস্থায় ভোট ডাকাতির কোনো সুযোগ নেই এবং পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের প্রকৃত মূল্যায়ন হয়। এজন্য পিয়ার পদ্ধতি নির্বাচন সর্বোত্তম পদ্ধতি। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থানের বাংলাদেশ। তাই আমরা যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধ করব। আমরা ক্ষমতার রাজনীতি করি না, জনগণের স্বার্থে রাজপথে আসি এবং থাকব। এই পদযাত্রা বিচারের দাবিতে শোষণমুক্ত রাষ্ট্র গঠনের প্রত্যয়ে। সংখ্যানুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট টপিক। এটা বিএনপি ছাড়া সব দলই চায়। বিএনপি চায় না, বিএনপি কেন চায় না আর অন্যরা কেন চায়? জামাত দশ দফা প্রস্তাব দিয়েছে, ভালো কথা, কিন্তু এটার মধ্যে একটি খুব ইন্টারেস্টিং দফা হচ্ছে, তা হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন।
জামাত দশ দফা প্রস্তাব দিচ্ছে, ভালো কথা, কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে, তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন।
এটার মানে কি? ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ, মানে মোট ভোটার আর কি। তো election হলো বিএনপি পেল পাঁচ লাখ, জামাত পেল তিন লাখ। এটা তো পুরোই লস জামাতের জন্য।
জামাত দশ দফা প্রস্তাব দিচ্ছে, ভালো কথা, কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে, তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন। এটার মানে কি জানেন? মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ, মানে মোট ভোটার আর কি। তো election হইলে বিএনপি পেলো পাঁচ লাখ, জামাত পেলো তিন লাখ। এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন, যাই হোক এটা হিসাবের জন্য আর কি। আওয়ামী লীগ পেলো ধরেন একখান ভোট, তাও চূড়ান্ত গণনা ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, তো জিতবে তো বিএনপি, তাই না? তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো, এটা তো পুরাই লস জামাতের জন্য। সে বলতেছে না, তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ, তিনশো আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে। তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না, তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায়, তাইলে তারা তিনটে সিট পাবে, বুঝছাও? যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে। ছোট দলের জন্য খারাপ না, সিট বাড়ে এতে। ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে।